অনেক পুরুষই 40 পার হলেই মনে করেন জীবনটা পুরোপুরি সাদা কালো হয়ে এলো। সন্দেহ নেই যে সংসারের দায়িত্ব, কর্মক্ষেত্রে কাজের চাপ সহ বিভিন্ন টেনশনে অনেকে বুঝতেই পারেন না যে কখন মুখে বলে রেখার ছাপ দেখা দিয়েছে, চুল পাকা শুরু হয়েছে এবং চোখের দৃষ্টিশক্তি কমে গেছে। কিন্তু সত্যি কথা হচ্ছে, হাজার ব্যস্ততার মাঝেও যদি কিছু নিয়ম মেনে চলেন তবে 40-এর পরও আপনি থাকতে পারেন জন্মনে, প্রাণচঞ্চল এবং সবার চোখে আকর্ষণীয়। বয়স বেড়ে গেলে নারীরা কিভাবে যৌবন ধরে রাখবেন তা নিয়ে হাজারো কার্যকরী টিপস আছে, কিন্তু বাস্তব সত্য হচ্ছে পুরুষদের স্কিন নারীদের তুলনায় অন্যরকম এবং আশ্চর্যজনকভাবে নারীদের চাইতে অনেক কম পরিশ্রমে পুরুষরা সহজে 40-এর পরও আকর্ষণীয় থাকতে পারেন। বিশেষজ্ঞরা বলেন, নারীদের মতো পুরুষদেরও তাদের জন্য উপযোগী তারুণ্য ধরে রাখার কিছু কৌশল রয়েছে। ত্বকের যত্ন এবং ভালো খাদ্যাভ্যাস তাদের 40 বছর পরও তরুণ দেখাতে সাহায্য করবে। বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, বয়স 40 হলেও পুরুষরা কিভাবে বয়স লুকিয়ে তারুণ্যকে সামনে আনতে পারবে সেই পরামর্শ। প্রথমেই দরকার সূর্য থেকে সুরক্ষা। মৃদু সূর্যের আলো স্বাস্থ্যের জন্য ভালো। এই আলো থেকে ভিটামিন ডি পাওয়া যায়, যা হাড়ের সুরক্ষায় সহায়ক। তবে অতিরিক্ত সূর্যের আলো বা কড়া রোদের আলো ত্বকের জন্য ক্ষতিকর, তাই মুখে সানস্ক্রিন ক্রিম বা লোশন অবশ্যই ব্যবহার করতে হবে। কড়া রোদ বলিরেখা তৈরি করতে পারে এবং ত্বকে দাগ তৈরি করে, যার ফলে দেখতে বয়স্ক মনে হয়। এবার ময়শ্চারাইজারের কথায় আসা যাক। সৌন্দর্য নিয়ে এখন অনেকেই সচেতন, তাই নিশ্চয়ই আর বলার দরকার নেই যে ময়শ্চারাইজার ত্বকের শুষ্ক ও রুক্ষভাব প্রতিরোধ করে। তাই শরীরের রুক্ষভাব দূর করে তরুণ দেখাতে শরীরে নিয়মিত ময়শ্চারাইজার মাখতে হবে। এবার পানি পানের কথায় আসা যাক। সারাদিন অন্তত 7 থেকে 8 গ্লাস পানি পান ত্বককে ভালো রাখে। খুব বেশি পরিশ্রম করলে দিনে অন্তত 10 থেকে 13 গ্লাস পানি পান করুন। তবে গরমের সময় এই পরিমাণের থেকেও বেশি পানি পান করতে হবে। এবার ঘুমের কথায় আসা যাক। প্রতিদিন অন্তত 8 ঘন্টা ঘুম শরীরের ক্লান্তি দূর করে ত্বককে ভালো রাখে। কম ঘুম চোখের নিচে কালো ভাব তৈরি করে, পাশাপাশি মানসিক চাপ বাড়ায়, তাই পর্যাপ্ত পরিমাণ ঘুমোতে হবে। এবার ধূমপানের কথায় আসা যাক। ধূমপান ফুসফুসের সমস্যা এবং বিভিন্ন ধরনের ক্যান্সার তৈরি করে। এছাড়া ত্বকের ক্ষতি করে এবং বলিরেখা বাড়ায়। এটা ত্বককে মলিন করে দেয় এবং দাঁতের রং নষ্ট করে। তাই 40-এর পরও তারুণ্য ধরে রাখতে ধূমপান বাদ দিতেই হবে, আর এই কাজটাই প্রথমে করতে হবে। ভালো খাবার। খাদ্য তালিকায় সুষম খাবার থাকতে হবে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন গ্রিন টি, টমেটো, বিভিন্ন ধরনের বাদাম ইত্যাদি। খাদ্য তালিকায় সবজি এবং দুধ অবশ্যই রাখবেন। এইসব খাবার শুধু স্বাস্থ্যকে ভালো রাখবে না, ত্বক ভালো রাখতেও কাজ করবে। এবং সবশেষে বয়স মিলিয়ে পোশাক পরুন। হাল ফ্যাশনে যা চলছে সেটাতে নজর না দিয়ে শরীরের সাথে যা মানানসই সেরকম পোশাক পরুন। সাধারণত মিষ্টি রঙের পোশাকগুলোই এই সময় বেশি মানায়। এছাড়া 40-এর পর নিজেকে আকর্ষণীয় রাখতে দাড়িও রাখতে পারেন। দাড়ি ত্বকের ঝুলে পড়া ভাবকে লুকাবে। বিভিন্ন স্টাইলে এই দাড়ি কাটতে পারেন, এটি আপনাকে স্টাইলিশও দেখাবে।